আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই, আপনাদের মাঝে চলে আসলাম আজকে একটি ভিডিও নিয়ে। আমরা এলাকার ছোট ভাই এবং বন্ধু মহল সবাই মিলে সম্মিলিত হয়ে 500 লোকের আজ ইফতার পার্টির আয়োজন করেছি। আমাদের সাথে থাকবেন সবাই, দেখবেন আমরা কি করতেছি।
পাতিলটা উঠা তো মামা, পাতিলটা।
আমাদের এখানে অংশগ্রহণ করেছে প্রবাসী কিছু ভাই আছে, আমাদের এলাকার কিছু বড় ভাই আছে এবং আমাদের বন্ধু মহল এবং ছোট ভাই সবাই মিলে আমরা 500 লোকের ইফতারির আয়োজন করেছি। আমরা বিতরণ কাজ করব হচ্ছে সব বিকাল 5টায়। সবাই অংশগ্রহণ করবেন। যারা যারা আমাদের সাথে থাকবেন অবশ্যই আসবেন। দেখতেছেন পাক শাকের কাজ চলতেছে, অলরেডি শুরু হয়ে গেছে পাক শাকের কাজ। আপনাদের সাথে শেয়ার করাতেছি। সবাই আমাদের সাথে থাকবেন।
দেখতেছেন আমাদের মোখলেস ভাই পাক করতেছে।
এই দেখতেছেন আমাদের মোখলেস ভাই, আমাদের এলাকার বাবুর্চি মোখলেস বাবুর্চি, ওনাকে দেখতেছেন, উনি পাক উনি করতেছে আমাদের এবং উনি আমাদের সাথে আছে।
আজ 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করতেছে মোখলেস ভাই।
পুরা ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের নিজের নিজের অবস্থান থেকে আমাদের যতটুকু তৌফিকে কুলায় আমরা অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি।
ভাই, কত লোকের অ্যারেঞ্জমেন্ট করতেছেন?
আপনারা আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের বেশি বেশি করে ভালোবাসা দিবেন।
তেহারি হইব না ভাই? তেহারি করবেন না খিচুড়ি করবেন ভাই?
আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও অনেক কিছু করতে পারবো, এটাই চাই। দেখতেছেন পুরা আজকের পুরা ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন, পুরা প্রোগ্রামটার সাথে শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই শেয়ার করে দিবেন। সব সময় আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, আপনাদের যেমন আরও ভালো ভালো কিছু আমি উপহার দিতে পারি। সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমার মনিটাইজেশন হয়েছে, এজন্য আমি খুব খুশি। এজন্য আমাদের এলাকার ছোট ভাই যারা আছে, আমাদের বন্ধুবান্ধব, তাদের সাথে সবাই আমরা সম্মিলিত হয়ে আমরা প্রতি বৎসর এই প্রোগ্রামটি করে থাকি এবং সামনে যেমন আমরা আরও বড় বড় কিছু করতে পারি। এবারকে আমরা 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি, সামনে যেমন আরও বেশি বেশি লোকের অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারি। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে সামনের কাজগুলো আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। বেশি বেশি করে আমাদের সাথে থাকবেন আপনারা। আপনারা যারা যারা আজকে আমাদের ইফতার মাহফিলের জন্য দোয়া করবেন, আমরা যেমন ভালোভাবে যেমন ইফতার মাহফিলটা সম্মিলিতভাবে করতে পারি এবং আমরা বন্ধুবান্ধব বা আমাদের এলাকার ছোটো ভাই যারা আছে তারা যেমন আরও বড় কিছু করতে পারে সামনে, আরও বড়োভাবে ভালোভাবে অনেক বড় করে যেমন এই অনুষ্ঠানগুলো আমরা প্রতি বছরে যেমন করতে পারি এবং সব সময় সবার পাশে যেমন থাকতে পারি।
আমার বড় ভাইয়ের আজকে ভাইরাল করে দিতে হবে। কি করেন কাকা?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।